Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নতুন ধরনের ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আমি সম্পূর্ণ একটা ইউনিক ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। তো এই জন্য আমি প্রথমেই একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে এখানে সুজি নিয়েছি। এরপর আমি হাফ কাপ পরিমাণে এখানে বেসন নিয়ে নিয়েছি এবং ওই কাপেরই হাফ কাপ পরিমাণে এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। তো দেখুন, এখানে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু দেওয়ার পরে শুকনো উপকরণগুলো আগে চামচ করে মিশিয়ে নেব। এখন লবণ দেব না, আগে শুকনো উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এটা মেশানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণে একটু টক দই দিয়ে দেব। দেখুন, এখানে কিছুটা জল সমেতই দইটা আমি দিয়ে দিলাম। তো দেখুন, দইটা দিয়ে দিয়েছি, হাফ কাপ পরিমাণে দই দিয়েছি। এরপর ওই কাপ মেপে আমি প্রথমে হাফ কাপ পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে আগে একটু মিশিয়ে নেব, তারপর প্রয়োজন হলে আবারও কিছুটা জল দিয়ে দেব। তো দেখুন, দই ও জলটা দেওয়ার পর এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি আজকে ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন, আবারও ওই হাফ কাপ পরিমাণে জল নিয়ে নিয়েছিলাম, তারও আবার অর্ধেকটা পরিমাণে জল এখানে দিলাম। তারপর এটাকে আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন, এখানে আমি মোট ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি এবং হাফ কাপ পরিমাণে দইয়ের ব্যবহার করেছি। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ওটাকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলাম। এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। তো বন্ধুরা, আমার আজকের ভীষণই হেলদি এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে আলুটাকে ভালো করে গ্রেট করে নিলাম। এইভাবে পুরো দুটো আলুকেই আমি গ্রেট করে নিয়েছি। তারপর আলুটাকে একটু ভালো করে জলে ধুয়ে নেব, তারপর এটাকে জল থেকে ছেঁকে তুলে নেব। তো দেখুন, এটাকে খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি, বেশ দানা দানা আছে। তো এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। দেখুন, ফ্রাই প্যান একটা বসিয়ে দিয়েছি, তাতে আমি এখানে দেড় চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে, এখানে তখন আমি হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণে এখানে গোটা জিরে দিয়েছি। গোটা জিরে ও সর্ষেটা যখন খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে এক মুঠো পরিমাণে আমি কাঁচা বাদাম দিয়েছি। বাদামটা দিয়ে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর একটা ছোট টুকরো আদা নিয়েছি, সেই আদাটাকে এখানে আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, এখানে আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। তো দেখুন, এরপর আদাটা দেওয়ার পরও খুব ভালো করে একটু ভেজে নিলাম। এরপর এটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন যে আলুটা আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে দেব। আলুটা দেওয়া হয়ে গেলে এই বাদাম ও মশলার সাথে একটু বেশ নেড়ে চেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ নতুন ধরনের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। হলুদ ও লবণটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। দেখুন, এভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে তখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণে একটু ধনের গুঁড়ো দিয়ে দেব। ধনে গুঁড়োটা দেওয়ার পরও এটাকে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে একটু ঢাকা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্য। আলুটা যেহেতু গ্রেট করা আছে খুব চটজলদি সেদ্ধ হয়ে যাবে, সেজন্য এটাকে তিন মিনিটের জন্য একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটা ভাজা ভাজাও হয়ে গেছে। দেখুন, এরপরে আমি সমস্ত কিছু আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। গরম মশলার গুঁড়োটা দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়োটা দিয়ে যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে আমি চার পাঁচটা কারি পাতা একটু কুচিয়ে রেখেছিলাম, সেই কারি পাতাটা এখানে দিয়ে দিলাম। এখানে আপনারা কারি পাতার পরিবর্তে একটু ধনে পাতা কুচিয়েও দিয়ে দিতে পারেন। তো দেখুন, এরপর সব কিছু মিশিয়ে ওটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিলাম। এদিকে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সুজিটা অনেকটাই বেড়ে গেছে। এরপর দেখুন, এটাকে খুব ভালো করে আবারও হাতার সাহায্যে লবণটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে তখন এখানে আমি একটা ছোট্ট ইনো প্যাকেটের অর্ধেকটা পরিমাণে ইনো দিয়েছি। এটাকে দিয়ে সামান্য জল দিয়ে দেবো। তারপর এটাকেও খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা ইনোর পরিবর্তে বেকিং সোডারও একটু ব্যবহার করতে পারেন। তো দেখুন, ইনোটা দেওয়ার পর খুব চটজলদি এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব।
তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালের দিকে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও হালকা ফুলকা কিছু খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এবারে সমস্ত কিছু দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এরপর গ্যাসে আমি একটা পাত্র বসিয়ে দেব। তো দেখুন, গ্যাসে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তারপর এখানে দেড় চা চামচ পরিমাণে আমি সাদা তেল দিয়েছিলাম। এরপর এখানে দেড় হাতা পরিমাণে একটু ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর আমি আলু ও বাদামের যে পুরটা করে রেখেছিলাম সেটা এর মাঝখানে কিছুটা করে দিয়ে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এরপর আলুর পুরটা মাঝখানে একটু দিয়ে দিলাম। তারপর আবারও কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। তো দেখুন, এখানে আবারও এক হাতা পরিমাণে ব্যাটার নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। এগুলো একটু মোটা মোটা হবে এবং ভীষণই নরম হবে এবং মুচমুচে হবে। তো দেখুন, আবারও দেড় হাতা পরিমাণে ব্যাটার উপরে দিয়ে পুরটাকে একটু ঢাকা দিয়ে দিলাম। তারপর এর উপরে আমি একটু সামান্য চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি ও দু চারটা কারি পাতা কেটে রেখেছিলাম, সেই কারি পাতাটা একটু উপর থেকে ছড়িয়ে দেব। তারপর আমি এই সাই একটু ছড়িয়ে দেওয়ার পরে সাইডের মিশ্রণটা যখন ছড়ানো হয়ে গেছে এটাকে একটু হাতার সাহায্যে ভালো করে গোল করে নিলাম। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় দেড় মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব। দেড় মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নেব। এখন নিচের দিকটা খুব ভালো লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আবারও হাফ চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপর এটাকে উল্টে দেব। দেখুন, এটা খুব সহজে উঠে আসবে এবং নিচের দিকটা দেখুন খুব সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। উল্টো দিকটাও আমি একইভাবে এক মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এরপর এটাকে আমি উল্টে দেব, তারপর এটাকে তুলে নেব। তো বন্ধুরা, এটা আপনারা সকালে ব্রেকফাস্টে ট্রাই করতে পারেন। ভীষণই হেলদি একটা রেসিপি এবং একটা খেলে পেট ভরে যাবে, এগুলো এতটাই হেভি খাবার হয়। তো দেখুন, এরকম নিত্য নতুন রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। তো দেখুন, এখানে এটা ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নিচ্ছি। এটাকে তুলে নিলাম। এরপর আমি ওই একই পদ্ধতিতে আবারও একটা ভেজে নিচ্ছি। এখানে আমি এটা অ্যালুমিনিয়ামের কড়াতে তৈরি করেছি। আপনারা চাইলে লোহার কড়া বা তাওয়াতেও এটাকে বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে হবে না। তো দেখুন, এখানে দেড় হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। তারপর এখানে আলু ও বাদামের পুরটা কিছুটা করে দিয়ে দেব মধ্যিখানে। তারপর উপর থেকে আবারও কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। তো দেখুন, এটাকে উপরে আবারও দেড় হাতা পরিমাণে ব্যাটার দিয়ে একটু ভালো করে ঢাকা দিয়ে দিলাম। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে আবারও দেড় মিনিট মতো লো ফ্লেমে একটু ভেজে নেব। তার আগে উপরে একটু চিলি ফ্লেক্স ও একটু কারি পাতা ছড়িয়ে দেব। কারি পাতা দিলে এর মধ্যে খুব সুন্দর একটা টেস্ট আসে এবং চিলি ফ্লেক্স দিলে একটু বেশ ঝাল ঝাল হবে। তো দেখুন, এরপর এটাকে এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে আবারও এটাকে একটু ঢাকা দিয়ে এক মিনিট মতো রেখে দেব। তারপর এটাকে তুলে নেব।
তো দেখুন, এইভাবে আমি প্রত্যেকটাই একটু ভেজে নেব উল্টে পাল্টে লাল লাল করে। দেখুন, নিচের দিকটাও খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এটাকেও আমি তুলে নিচ্ছি। তো দেখুন, এখানে দুটো ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এরপর এটাকে আমি সার্ভ করে দিলাম। এখানে তিনটে মতো ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি আবারও পরে তৈরি করে নেব। এখানে আমি এটাকে টমেটো সস এবং বাড়িতে থাকা ফ্রেশ টক দইয়ের সাথে সার্ভ করেছি। দেখুন বন্ধুরা, এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে তার থেকে বহুগুণে সুন্দর হয়েছিল। তো দেখুন, এরপর আমি এগুলোকে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি এবং একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভেতরটাতে আলু ও বাদামের পুরে ভর্তি এবং ওপরটাতে কারি পাতা দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই সুন্দর হয় এবং এগুলো ভীষণই নরম হয় এবং ঠান্ডা হওয়ার এক দেড় ঘন্টা পরও এগুলো একই রকম থাকে। তো দেখুন, এগুলো আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে। এরপর আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম। দেখুন, ভেতরটাতে খুব সুন্দর মতো আলু স্টাফিংটা ছড়িয়ে আছে এবং এরপর এটাকে আমি একটু টমেটো সসের সাথে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।